আজকে একই ভিডিওতে দুইটি ভীষণই সহজ পদ্ধতিতে আপনাদের ডিম পরোটা তৈরি করে দেখাবো। কোনো রকম মাখা বেলার তো ঝামেলা থাকবেই না, তাছাড়া আলাদা করে সবজি করে পরোটাগুলো খাওয়ার কোনোই দরকার নেই। ঝটপট বানিয়ে সকালের নাস্তায় বা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারবেন, আর খেতেও হবে দারুণ টেস্টি। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুইটি নতুন ধরনের নরম তুলতুলে ভীষণই মজাদার ডিম পরোটা রেসিপি। তো এই ডিম পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে তিনটা ডিম নিয়ে নিচ্ছি। তো এবার প্রথমে ডিমগুলোকে মিক্সিং বোলের মধ্যে ভেঙে নিতে হবে। তো বন্ধুরা, এখানে পরোটাগুলোর পরিমাণ যদি আপনারা বাড়িয়ে নিতে চান তাহলে ডিমের পরিমাণও বাড়িয়ে নিতে হবে। তো আমি এখানে অল্প করে পরোটাগুলো তৈরি করে নেব, সেজন্য তিনটা ডিম নিয়ে নিয়েছি। এবার এই ডিমের মধ্যে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। আমি এখানে ব্যাটারটা দুধ দিয়েই তৈরি করে নিব, তাই দুধ দিয়েছি। আপনারা চাইলে পানি দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। তারপর অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি গ্রেট করা গাজর, আর এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা বাঁধাকপি। এখানে আমি বেগুনি কালারের বাঁধাকপি ব্যবহার করেছি, আপনারা সবুজ কালারের বাঁধাকপিও ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে যে কোনো সবজি দিতে পারেন কিংবা না দিলেও পরোটাগুলো তৈরি করা যাবে। এবার এখানে ঝালের জন্য দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর একটু টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য চিনি আর চাট মশলা দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো হ্যান্ড উইক্স দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। সব কিছু যখন একসঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে তখন এখানে ময়দা দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা যদি পরোটাটা একটু হেলদিভাবে বানাতে চাচ্ছেন তাহলে এখানে ময়দাটা বাদ দিয়ে আটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। এবার আবারও সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে ময়দার মধ্যে যেন একটুও দলাভাব না থাকে। খুব ভালোভাবে ময়দাটাকে দুধের সঙ্গে মিক্স করে নিতে হবে। তো একটু সময় নিয়ে কাজটা করে নিতে হবে যেন ময়দাটা খুব সুন্দরভাবে দুধের সঙ্গে মিশে যায়। তো কিছুক্ষণ সময় নিয়ে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর কিছুক্ষণ পর দেখুন ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। আর এখানে সামান্য পরিমাণ পরে আবার একটু দুধ দিয়ে দিয়েছি, দিয়ে একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন। তো ঠিক এইরকমই কনসিস্টেন্সিতে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। খুব বেশি ঘনও থাকবে না, আবার অনেকটা পাতলাও থাকবে না। এবার আমি পরোটাগুলো তৈরি করে নেব। তো তার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার প্যানের হাতলটা ধরে তেলটাকে প্যানের চারিদিকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার তেলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন আমি 2 চামচ ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দেব।
তো ব্যাটারটা যখন যখন প্যানের মধ্যে দেব তখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আর প্যানের মধ্যে ব্যাটারটা দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে প্যানটা যেন অতিরিক্ত গরম না হয়ে যায়। অতিরিক্ত গরম হয়ে গেলে কিন্তু পরোটাটার নিচে অনেকটাই ছিদ্র হয়ে যাবে, তখন কিন্তু পরোটাটা দেখতে খুব একটা ভালো লাগবে না। তো পরোটাটা দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে ওপরের দিকটা যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন আমি এটাকে উল্টে দিয়েছি। আর উল্টে দেওয়ার পর আবারও একটু ভালোভাবে নিচের দিকটা যখন হয়ে যাবে তখন আবারও এটাকে উল্টে দেব। আর একটু সময় নিয়ে উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নিলে কিন্তু পরোটাটা খেতে ভীষণ ভালো লাগবে। তো আমি কিছুক্ষণ সময় নিয়ে পরোটাটাকে উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব একটা তেলেরও প্রয়োজন হয় না, খুব অল্প তেলে হয়ে যায় আর খুবই অল্প সময়ের মধ্যে আপনারা পরোটাগুলো ভেজে নিতে পারবেন। তো দেখুন, একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি আপনাদের আরও একটি পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এবার ব্যাটারটা প্যানে দেওয়ার সময় কিন্তু আমি আর তেল দিলাম না, তেলটা একটু পরে দিয়ে দেব। তো আবারও 2 চামচ ব্যাটার দিয়ে এটাকে প্যানের চারিদিকে গোল করে ছড়িয়ে দিচ্ছি। তারপর ঠিক একইভাবে যখন ওপরের দিকটা ভালোভাবে শুকিয়ে আসবে তখন এটার মধ্যে আমি একটু চারিদিক থেকে তেল ছড়িয়ে দিচ্ছি। এবার এই পরোটাটাকে উল্টে দেব। তো বন্ধুরা, আজকের এই পরোটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন, আরও একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার খুব সুন্দর একটা কালার চলে আসলে এবার আমি পরোটাটাকে তুলে নেব। তো দেখুন, আরও একটা পরোটা আমাদের কিন্তু তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। আর 1 কাপ ময়দাতে কিন্তু আমাদের বড় বড় 4টা পরোটা তৈরি করা হয়ে গেছে। তো দেখুন, সবগুলো পরোটাই তৈরি করা হয়ে গেল। এবারে পরোটাগুলো টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। কোনো রকম সবজি ছাড়াই শুধুমাত্র টমেটো সস দিয়েই কিন্তু খেয়ে নেওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা, একরকম পদ্ধতিতে ডিম পরোটা আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি সহজ পদ্ধতিতে নতুন ধরনের ডিম পরোটা তৈরি করে দেখাবো। এর থেকে সহজ আর ইউনিক ডিম পরোটা আর কিন্তু কোথাও খুঁজে পাবেন না। এতটা মজার হয় খেতে, আর বানানো তো পানির মতো সহজ। তাহলে বন্ধুরা, রেসিপিটি শুরু করে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা একটু হেলদিভাবে বানাতে চাইলে ময়দার পরিবর্তে আটা নিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ আর চিনি দিয়ে দিয়েছি। তারপর 1 কাপ পরিমাণ ময়দার জন্য আমি প্রথমে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিটা একেবারে পুরোটা দিয়ে দিইনি, অল্প একটু পানি দিয়ে একটু হ্যান্ড উইক্সের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আবারও পরে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, তারপর আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি ময়দার ব্যাটারটা রেডি করে নেন তবে কিন্তু এই ব্যাটারের মধ্যে একটুও লাম্পস বা দলাভাব থাকবে না। তাই চেষ্টা করবেন বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে। তো এখানে আমার 1 কাপ পরিমাণ ময়দার জন্য কিন্তু 2 কাপ পরিমাণ পানি লেগেছে। আপনাদের বেশি পরিমাণ ময়দা হলে পানির পরিমাণটাও কিন্তু বেশি লাগবে। আর এই ময়দার ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার অতিরিক্ত ঘনও হবে না। তো 2 কাপ পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর এবার আমি একটা চামচ দিয়ে আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন ব্যাটারটা কিন্তু অতিরিক্ত ঘনও নেই আবার অতিরিক্ত পাতলাও নেই। ঠিক এইভাবেই ব্যাটারটা তৈরি করে এখন এক সাইডে রেখে দেব। এবার আলাদা একটা বাটির মধ্যে 3টা ডিম ভেঙে নেব। যেহেতু আমি ডিম পরোটা তৈরি করে নিচ্ছি তাই এখানে 1 কাপ পরিমাণ ময়দার জন্য 3টে ডিম নিয়ে নিয়েছি। যদি ময়দার পরিমাণটা বেশি থাকে তাহলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। তো ছোট একটা মিক্সিং বোলের মধ্যে আমি 3টা ডিম ভেঙে নিচ্ছি। এবার এই ডিমের মধ্যে হাতের কাছে থাকা কিছু সবজি অ্যাড করে দেব। যদি আপনাদের হাতের কাছে থাকে তবে দেবেন, তা না হলে দেওয়ার দরকার নেই। অল্প করে একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিলেই হবে। তো সবার প্রথমে আমি মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে একেবারে মিহি করে কেটে রাখা ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। আর একটা ছোট সাইজের গাজরকে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য একটা কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। আর অল্প একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি আর সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এর টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিয়েছি। ব্যাস, এখানে আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। এবার সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে ডিমের মিশ্রণটা আমি এক সাইডে রেখে দেব। আপনাদের হাতের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই একটু কুচি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এবারে ডিমের মিশ্রণটা আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এই পরোটাগুলো তৈরি করতে কিন্তু অতিরিক্ত তেলের প্রয়োজন হয় না, সামান্য তেলে পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে যায়। তো তেলটা প্যানের চারিদিকে একটু ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবার প্যানটাকে হালকা গরম করে নিতে হবে। তারপর এখানে 2 চামচ ময়দার ব্যাটার দিয়ে দেব। এবার প্যানের হাতলটা ধরে একটু ভালোভাবে দুলিয়ে দিলেই দেখবেন পরোটার শেপে চলে আসছে।
এবার দেখবেন 2 মিনিটের মধ্যেই কিন্তু পরোটার ওপরের দিকটা খুব সুন্দরভাবে শুকিয়ে আসবে আর চারিদিক থেকে ছেড়েও আসবে। এবার আমি পরোটাটাকে উল্টে দেব। তো বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে পরোটাগুলো ভেজে নেবেন, তা না হলে কিন্তু পরোটা নিচে থেকে পুড়ে যেতে পারে আর পরোটাটা কিন্তু খুব একটা ক্রিস্পি ভাবও হবে না। তো আবারও আমি উল্টে দিয়েছি। তো উল্টে পাল্টে একটু লালচে কালার আসা পর্যন্ত পরোটাটাকে ভেজে নেব। তো দুই দিকে হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। তো এবার এটাকে তুলে রেখে আমি প্যানের মধ্যে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম করে নেওয়ার পর যে ডিমের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম, এখান থেকে 2 চামচ ডিমের মিশ্রণটা প্যানের চারিদিকে গোল করে ছড়িয়ে দেব। তো গোল করে ছড়িয়ে দেওয়ার পর এই ডিমের ওপরের দিকটা শুকিয়ে যাওয়ার আগে এখানে সেই ভেজে রাখা পরোটাটা দিয়ে দিতে হবে। আর এই ডিমের মিশ্রণটা পরোটার সমান করে একটু গোল করে ছড়িয়ে দিতে হবে। তো দেখুন, আমি একটু বড় করে গোল করে ছড়িয়ে দিয়েছি। এবার সাথে সাথে আমি এখানে পরোটাটা ডিমের ওপরে রেখে দিচ্ছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে একটু চেপে চেপে পরোটাটাকে ভেজে নেব। তো এই পরোটার নিচের দিকে খুব সুন্দর কালার চলে আসলে, মানে ডিমটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে পরোটাটাকে উল্টে দেব। তো দেখুন, নিচের দিকে ডিমটা কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি পরোটাটাকে উল্টে দিয়েছি। তো দেখুন, প্রথম পরোটার এই ডিমটা কিন্তু পরোটার চারিদিকে একটু ভালোভাবে গোল করে নেওয়া হয়নি। তো আমি আপনাদের আরও একটি পরোটা তৈরি করে দেখিয়ে দেব। তো আপনারা চেষ্টা করবেন পরোটা সমান করেই ডিমটা এখানে ভেজে নেওয়ার। তো একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের আরও একটি পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো পরের পরোটাটা ভাজার সময় কিন্তু প্যানের মধ্যে আর তেল দিলাম না, এমনিতেই প্যানটা একটু তেল তেলে ভাব আছে। তো 2 চামচ ব্যাটার দিয়ে এটাকে রুটির শেপে গোল করে দিয়েছি। তারপর অল্প করে একটু তেল ছড়িয়ে দিয়ে এবার এটাকে উল্টে দিচ্ছি। এবার দেখুন, দুই দিকটাই ঠিক একইভাবে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। তো দুই দিকটা একটু লালচে কালার আসা পর্যন্ত ভেজে তুলে নিয়েছি। তারপর এখানে ডিমের মিশ্রণটা দেওয়ার জন্য সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে 2 চামচ ডিমের মিশ্রণটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। একটু বড় করে ডিমের মিশ্রণটা চারিদিকে ছড়িয়ে দিতে হবে পরোটার সমান করে। আর ডিমটা যখন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দেব। তো দেখুন বন্ধুরা, নিচের দিকে ডিমটারও কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার এটাকে ভাজ করে নিয়ে তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। পরোটাগুলো একটু ক্রিস্পি করে ভেজে নিলেই দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। আর এই পরোটাগুলো তৈরি করতে কিন্তু খুব একটা সময়ও লাগে না। তো আরও একটি পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তাহলে বন্ধুরা, আজকের এই ডিম পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন।
তো দেখুন বন্ধুরা, একে একে আমি সবগুলো পরোটাই ভেজে নিয়েছি। আর পরোটাটা দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। চাইলে সকালের নাস্তায় বা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য ঝটপট এইভাবে পরোটাগুলো বানিয়ে খেয়ে নিতে পারবেন। তাছাড়া কোনো রকম মাখা বেলার ঝামেলা নেই বা আলাদা করে তরকারি করে খাওয়ারও কোনো দরকার নেই। আর দেখুন পরোটাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। এবার একটা পরোটা ছিঁড়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। চাইলে অল্প করে একটু টমেটো সস দিয়েও খেতে পারেন, তাছাড়া খালি মুখেও খাওয়া যাবে, খেতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।